আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ফেসবুক বন্ধুরা? যারা আমার দর্শক আছেন আপনাদের প্রতি সবাইকে সালাম জানাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন, লাইক কমেন্ট করতেছেন, আপনাদের জন্য ভালোবাসা ইনশাল্লাহ আজীবন থাকবে, আপনাদের জন্য দোয়া থাকবে। আর আমার বন্ধুরা আমাকে স্টার গিফট করতেছে। ফেসবুক আমাকে একদিন খুব ভালো একটা নিউজ দিল যে আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন, ভালো কাজ চালিয়ে যান, আপনি জ্বলে উঠুন, খুব ভালোই লাগলো। কিন্তু আজকে যে নিউজটা দিলে এটা শুনে খুব খারাপ লাগলো। 20 সেকেন্ড 25 সেকেন্ড ভিডিও করার জন্য 20 সেকেন্ড 25 সেকেন্ড ভিডিও কীভাবে করা যায় একটু আপনারা আইডিয়া আছে আপনাদের কারো? কোন সফটওয়্যার থেকে করা যাবে 20 সেকেন্ড 25 সেকেন্ড? কারণ ক্যাপকাট থেকেও তো 15 সেকেন্ডের উপরে হয় না ভিডিও। এখন আমি কি করতে পারি? আর আমার টিকটকের বন্ধু যারা আছেন তাদের জন্য ভালোবাসা থাকবে। যারা আমার ইউটিউবে যে সমস্ত বন্ধুরা আছেন আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন, আপনাদের জন্য ভালোবাসা দোয়া থাকবে। কারণ এই ভিডিওটা আমি তিন জায়গায় ছাড়বো, টিকটকও ছাড়বো, ফেসবুকও ছাড়বো, ইউটিউবেও ছাড়বো। এই জন্য তিন জায়গার কথা উল্লেখ করছি, যেহেতু কারো মনে কষ্ট না থাকে। আপনারা যারা মনিটাইজেশন পান না অবশ্যই মনিটাইজেশন সফটওয়্যারে যাইবেন, যাই দেখবেন আপনাদের প্রোফাইল সক্রিয় আসেনি, এমন প্রোফাইল আয় করছেনি, এমনকি প্রোফাইলে নীল চিহ্ন আসেনি। যদি এগুলো থাকে তাহলে বাঁচবেন ইনশাল্লাহ, আপনারা মনিটাইজেশন পাইবেন। তাহলে ভিডিও ছাড়তে থাকবেন। আর অবশ্যই ভিডিওগুলো সুন্দর করতে হবে, সুন্দর করে করতে হবে, যেহেতু মানুষে দেখে। আমার এই ভিডিও দেখে আমার বন্ধুরা আমার স্টার গিফট করে। তো আপনারা এইভাবে ভিডিও করবেন, যেহেতু মানুষ স্টার গিফট করে, লাইক কমেন্ট করে, গঠনমূলক কমেন্ট করে, শেয়ার করে। আপনারা দেখবেন আমার ভিডিওগুলো বেশি বেশি আমার বন্ধুরা শেয়ারও করে। আমার 50 100 শেয়ার পড়িয়া যায়, 150 শেয়ারও পড়িয়া যায়। তো আপনারাও শেয়ার করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আপনাদের ফ্যামিলিতে আমি যাবো, যা ঘুরে আসবো ইনশাল্লাহ। এবং বিদায় দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।